আসসালামু আলাইকুম। যারা প্রথমবার জমির নামজারি বা জমি খারিজের আবেদন করতে চাচ্ছেন বা নামপত্তনের আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য এই 7 থেকে 8টি ডকুমেন্টস অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে বা জমা দিতে হবে। এই 7 থেকে 8টি ডকুমেন্টস ছাড়া আপনি জমির নামজারি বা জমি খারিজের আবেদন বা জমির নামপত্তন করতে পারবেন না। বা এই ডকুমেন্টস ছাড়া আপনি যদি জমির নামজারি বা জমির নামপত্তন বা জমি খারিজের আবেদন করেন, তাহলে আপনার আবেদনটি এসিল্যান্ড বা ভূমি অফিস কর্তৃক ক্যান্সেল করতে পারে। তাই নতুনভাবে যারা জমির নামজারি বা জমি খারিজের আবেদন করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো আপনার কি কি ডকুমেন্টস লাগবে? জমির দলিলের সার্টিফাইড কপি বা মূল কপি। এই জমির দলিলের সার্টিফাইড কপি বা মূল কপি ছাড়া আপনার নামপত্তন বা নামজারি করতে পারবেন না। তাই জমির নামজারি আবেদনের পূর্বে অবশ্যই জমির দলিলের সার্টিফাইড কপি বা মূল কপি সংগ্রহে রাখুন। এরপরে 2 নম্বর যেটি লাগবে, জমির এসএ বা আরএস খতিয়ানের কপি। এসএ বা আরএস খতিয়ানের কপি ছাড়া আপনি নামজারি আবেদন করতে পারবেন না। এরপরে 3 নম্বর যেটি লাগবে, যদি আপনি জমিটি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ওয়ারিশান সনদের কপি সাবমিট করতে হবে। কারণ ওয়ারিশ সূত্রে যদি জমি পেয়ে থাকেন তাহলে ওয়ারিশান সনদের কপি ছাড়া আপনি নামজারি আবেদন করতে পারবেন না। এরপরে চতুর্থ নম্বর যেটি লাগবে সেটি হচ্ছে আপনার ছবি লাগবে। তবে জন্ম নিবন্ধনের ভিত্তিতে যদি আবেদন করেন তাহলে এই ছবিটি অবশ্যই বাধ্যতামূলক। তো এই ছবিটি অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে। এরপরে 5 নম্বর যেটি লাগবে সেটি হচ্ছে বায়া দলিলের কপি। তবে এটি অনেক সময় প্রয়োজন হয় না, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার বায়া দলিলের কপি জমা দিবেন। এরপরে 6 নম্বর যেটি লাগবে সেটি হচ্ছে আপনার মোবাইল নম্বর। আপনার একটি সচল মোবাইল নম্বর অবশ্যই আপনার সঙ্গে রাখতে হবে, কারণ আপনাকে নামজারি আবেদনের পূর্বে আপনাকে land.gov.bd এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে দেন লগ ইন করে তারপরে আপনাকে নামজারি আবেদন সাবমিট করতে হবে। এর জন্য আপনাকে অবশ্যই মোবাইল নম্বরে যে ওটিপি কোড যাবে সেই ওটিপি কোডটি সেখানে বসিয়ে দেন রেজিস্ট্রেশন করে তারপরে আপনার লগ ইন পূর্বক আপনি নামজারি আবেদন বা নামপত্তনের আবেদন করতে পারবেন। এই জন্য মোবাইল নম্বরটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপরে 7 নম্বরে যেটি লাগবে সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড। আপনার বয়স যদি 18 বছরের বেশি হয়ে থাকে এবং আপনার যদি একটি এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র নম্বর থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সাবমিট করতে হবে। এরপরে আপনার সর্বশেষ যে জিনিসটি লাগবে, যেটি ছাড়া আপনি জমির নামজারি বা জমি খারিজের আবেদন করতেই পারবেন না, সেটি হচ্ছে খাজনা রসিদ।
এই খাজনা রসিদ বা কর রসিদ ছাড়া আপনি নামপত্তন বা নামজারির আবেদন সাবমিটই করতে পারবেন না, বা করলে আপনার আবেদনটি যে কোনো সময় ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই এই যে 7 থেকে 8টি ডকুমেন্টসের কথা বললাম, যারা প্রথমবার নামজারি আবেদন করছেন বা নামপত্তন আবেদন করছেন তারা অবশ্যই এই 7 থেকে 8টি জিনিস সংগ্রহে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।